হ্যালো বন্ধুরা, চলে এলাম, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আসলাম যাকে নিয়ে বলবো, আজকে মৌয়ের একটা ভিডিও দেখলাম। মৌ সেখানে বলেছে যে তার কিছু যখন প্রোডাক্ট জমা দিতে হয়, অচেনা এক ব্যক্তিকে দেখলো। স্বাভাবিক তার একটু ভয় লাগারই কথা, কারণ তার তো ডায়ে বায়ে সামনে পিছে শত্রুর অভাব নেই, তাই না? ভয়ঙ্কর শত্রু একটা কাল নাগিনী আছে কিন্তু মৌয়ের সাথে। আর মৌয়ের এখন এরকম উথাল পাথাল দেখে সেই কাল নাগিনী কিন্তু জ্বরে জর্জরিত হয়ে যাচ্ছে, হিংসায় জর্জরিত হয়ে যাচ্ছে। চলে আসলাম কাল নাগিনী মানে ঢুমকি। হ্যাঁ রে ঢুমকি, গঙ্গা স্নান করে শরীর ধোয়া যায়, মনটা কিন্তু ধোয়া যায় না। একই কথা আবার বললাম, কেন বললাম বলছি। প্রথমে বলেছিস তুই গঙ্গা স্নান করে ওই শ্বশুরবাড়ির সাথে সমস্ত কিছু ত্যাগ করলাম, খুব ভালো কথা, ভালো করেছিস। অমন শ্বশুরবাড়ি থাকার থেকে না থাকা ভালো, আর অমন বউ থাকার থেকে না থাকা ভালো। তোর মতো বউ যেন কারো ঘরে না হয়, কারণ তোর মতো বউ হলে কিন্তু প্রত্যেক কয়টা সংসারের ঠিক এখন যেমন মৌ জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, মৌয়ের শাশুড়ি ছাই হয়ে যাচ্ছে, মানে তোর শাশুড়ি এরকমই হবে। এই তোর মতো ঘরের বউরা কিন্তু এগেলা করে। তোর বরও কিন্তু খুব কষ্ট পাচ্ছে। ক্যামেরার সামনে দেখ, তোকে দেখলে এরকম করে, দেখ ঢুমকি, পিছনে গিয়ে তোকে এরকম। আবার খেয়াল করো বন্ধুরা, দেখো আমি যদি এটা ভুল করে থাকি, বরেরও কিন্তু একটা কষ্ট হচ্ছে ঢুমকিকে নিয়ে। কিন্তু ওই যে ঢুমকি কথায় কথায় ধমকি দিবে, আমি থাকবো না, আমি সুসাইড করব, আমি হেনা করব, আমি, আর এই সমস্ত কারণে কিন্তু বর কিন্তু ঠুট্ট ছক্কন্নাথ হয়ে বসে আছে। তো যাই হোক, বরকে বলবো ওটা তো একটা কাপুরুষ ভেড়া, তার জন্য বউ যা যা করছে সেগুলি মেনে নিচ্ছে। তবে খবরদার মৌ, সাবধান, কাল লাগিনি আছে তোমার পিছনে একটা, সে যে কোথায় কি করবে জানি না। তবে আমি একটা কথা বলবো, যা কিছু দেবার থেবার দিনে দিনেই কাজটা সেরে রেখো। আর খুব ভালো করছো তুমি সোশ্যাল মিডিয়ায় তোমার এই কথাটা জানিয়ে রাখা, যে শত্রুর তো শেষ নেই, একদমই তাই। কারণ তোমার উন্নতি দেখে শত্রু যতই গঙ্গা স্নান করুক, যতই সোশ্যাল মিডিয়াতে বলুক, শত্রু কিন্তু দাপড়াচ্ছে ভিতরে। মেয়েটার কি অবস্থা, মেয়েটাকে ইংলিশ মিডিয়ামে দিচ্ছে, সেখানে মেয়েটাকে না নিয়ে পড়তে বসিয়ে, মেয়েটাকে না নিয়ে চিন্তা করে শ্বশুর বাড়ির সাথে চক্রান্ত করে যাচ্ছে। থুড়ি থুড়ি, শ্বশুর বাড়ি না, জায়ের সাথে, বড় জায়ের সাথে চক্রান্ত করে যাচ্ছে, কি করে বড় যাকে ছেটে দেওয়া যায়।
তাই কি না বন্ধুরা? ঠিক বলেছি তো? আশা করি ঠিক বলেছি। এমন একটা এই ঢুমকি মহিলা, যেটা বলছি, হ্যাঁ রে ঢুমকি, তুই যে বললি যে সব সম্পর্ক শ্বশুরবাড়ির সাথে সব সম্পর্ক ত্যাগ করে গঙ্গা স্নান সেরে উঠলাম, সব সম্পর্ক কি করে ত্যাগ হলো? তোর বরটা কোথা থেকে এলো? তোর বরটা কোথা থেকে এলো? ওই তো রক্ত, শাশুড়ির পেটেই তো বরটা জন্মেছে, মেয়েটা কোথা থেকে এলো? ওই একই তো রক্ত। তো সম্পর্কটা কি করে ত্যাগ করা হলো রে? অত সস্তা, অত সস্তা। গঙ্গা স্নান করে মুখ আছে ফুস করে বলে দিলাম, সব সম্পর্কটা তখনই ত্যাগ হয়, তখনই সম্পর্ক থেকে ছাড়া পাওয়া যায় যখন আমি স্বামীর সাথেও সংসার করব না, স্বামীর বাড়িতেও থাকবো না। তুই তো স্বামীর পয়সায় দিব্যি আহারে বাহারে চেটে পুটে খাচ্ছিস, স্বামীকেই ঘাড় মটকে সোশ্যাল মিডিয়ার সামনে শাশুড়ির বদনাম করাচ্ছিস, জায়ের বদনাম করাচ্ছিস। তা তুই কোথায় তুই ত্যাগ করলি শ্বশুরবাড়ি? শ্বশুরবাড়ি ত্যাগ করা অত সস্তা? তাহলে তোর স্বামীটা কোথার থেকে আসলো রে? শ্বশুর বাড়ির সাথে ত্যাগ করা মানে স্বামীও কিন্তু ওই লিঙ্কে আছে, মাথায় রাখিস। মনে আছে ঢুমকি? এটা এর আগে তুই একবার বলেছিলি যে বন্ধুরা আমি আজকের থেকে আমার শ্বশুর বাড়ির সমস্ত আত্মীয় স্বজন যা আছে সব কিছু ত্যায্য করলাম, মনে আছে? কিছুদিন আগে, কয়েক মাস আগে এই ভিডিওটা করেছিলি, কিন্তু কোথায় কি কিছু কি লাভ হলো? কিচ্ছু লাভ হলো না। কারণ ত্যায্য করলে তোরই পেট চলবে না, ভালো ভালো কুর্তি কিনতে পারবি না, ভালো ভালো বাজার করতে পারবি না, ভালো ভালো মলে যেতে পারবি না, একটার কারণে। কারণ তোর যাকে বিক্রি করেই তো তোকে খেতে হয়, তোর যাকে ভাঙিয়ে ভাঙিয়েই তোকে খেতে হয়, যাকে নিয়ে কিছু বললেই কিন্তু তোর পেটটা চলে। তাই তুই চিন্তা করলি তোর সেই আবার একই আমি রাগের মাথায় বোকামো কাজ করি, ত্যায্য কিসের ত্যায্য? ত্যায্য করা বললেই কি হয়? কত তো নাটক করলি, মেয়ের মাথা ছুঁয়ে দিব্যি দিচ্ছি, ওই সমস্ত নিয়ে কথা হবে না। শেষ শেষ ড্রামা কি হলো? গঙ্গা স্নান। প্রচুর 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 বন্ধুরা দেখেছে তোর নাটক, তুই গঙ্গা স্নান সেরে উঠলি। দেখা যাক গঙ্গা স্নানের গঙ্গা জলটা গায়ে তোর কদিন লেগে থাকে, দেখব কতদিন তুই আর তোর ভেড়া বর সুন্দর সুন্দর বাণী দিয়ে ময়ের তো পা চেটে চেটে খেয়ে বেড়াচ্ছিস। মৌর লাইভে আসে খুব ইম্পর্টেন্ট যদি হয় তবেই, আর এখন লাইভে আসছে সে বিজনেস করছে, দিনে দিচ্ছে ডেলি ব্লগ, রাতে দিচ্ছে তার বিজনেস। সে 9টা থেকে 10:30, কখনো 11টাও বেঁচে যায়, তাদের এত প্রোডাক্ট আসে সেগুলিকে নিয়ে সে লাইভ করছে। বেচারা, ইস, মৌ প্রত্যেক দিন লাইভে আসছে জন্য হিংসুটি রানীও কিন্তু বন্ধুরা এখন লাইভে আসা শুরু করছে। ডেবা আর ডেবি দুজনে মিলে লাইভে এসে বসছে। ওফো, ও প্রভাতবাবু, আমি ভাবছি আপনার কাছে ইংলিশটা শিখে নিব, আপনি যা সুন্দর ইংলিশ বলেন না। তা হ্যাঁ, কালকে মেয়ের সেই ইংলিশ কোশ্চেনের অ্যান্সারটা দেওয়া হলো না কেন? খুব তো ফটর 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 করা হচ্ছিল মেয়েকে, মানে এর আগের দিন কে বা কারা কোন বন্ধু বলেছে দুজনে মিলে লাইভ করতে বসে গেছো, মেয়েটাকে তো পড়তে বসানোর নাম নেই, মেয়েটাকে দেখো, মেয়েটা তো খারাপ হয়ে যাচ্ছে। কাল মেয়ের খাতা কলম নিয়ে লাইভের সামনে চলে এসছে আর একটু করে লাইভ করছে আর বলছে ওই যে মেয়েকে কোশ্চেন দিচ্ছে, মেয়েকে কোশ্চেন দিচ্ছে। আরে বাবা, লোক দেখিয়ে হবে কি? লোক দেখিয়ে কোনো কাজ হবে? নিজে যেটা ঠিক করে করবি সেটাই হবে আসল কাজ, লোককে দেখিয়ে কি হবে? মেয়েকে করলো ইংলিশ কোশ্চেন, মেয়ে দিক থেকে উত্তর দিল, তারপরে মেয়ে বলছে ওটার মানে, ইংলিশটার মানে বলছে, আর প্রভাতবাবু সেটা আর বলতে পারে না। আরে মেয়েকে তো বুঝিয়ে বলতে হবে। তাই প্রভাতবাবু একটু কিন্তু ঠিকঠাক করে সোশ্যাল মিডিয়ায় কথা বলতে হবে, নাহলে কিন্তু ভিউয়ার্সরা 19 থেকে 20 হবে, শ্যাপা শ্যাপ কিন্তু ছুড়ে দিবে, আপনার মাস্টারিটা কিন্তু সবখানে চলবে না, বুঝলে? তাই বলছি বন্ধুরা, তোমরা একটু দেখো দেখি আমাদের ঢুমকি রানী কদিন মৌকে না চেটে খেয়ে বেঁচে থাকে, কারণ মৌকে না চেটে খেয়ে কিন্তু সে কিন্তু বাঁচবে না, এত দামি দামি জিনিসপত্রও কিনতে পারবে না। যেই আমাদের মৌকে নিয়ে সে মরণ শুরু করবে, অমনি দেখবে সে পরের দিন ভালো ভালো জিনিস কিনছে বা সেদিনই যাচ্ছে, ভালো ভিউ হচ্ছে না কি ঢুমকি, ঠিক বলেছি তো? ইস, বেচারাটা খুব কষ্ট লাগে। প্রভাতবাবু বলে কথায় কথায়, আমার বউ এত করেও কিচ্ছু হলো না। একতরফা কিছু হয় না, সবসময় কি শাশুড়ি বা ঠাকুমাই করবে? বউয়ের কোনো কর্তব্য নেই? ওরে কুলাঙ্গার, তোকে যে জন্ম দিল তোর মা, তোকে জন্ম দিয়ে এত বড় করলো, তুই চাকরি করলি, তুই কি করলি? তুই চাকরি করে একটা কান লাগিনীকে বিয়ে করলি, তারপরে সেই কান লাগিনী তোর সংসারে ঢুকে সংসার তছনছ করে দিল। আর যে আসলো লক্ষ্মী বউ, তাকে নিয়ে কান লাগিনীর যত মরণাপন্ন শুরু হলো। বাহ! আর কথায় কথায় কি বলিস, আমার মা আমাদের কোনো কর্তব্য করেনি। তাই মা শুধু তোদের কর্তব্য, তোর বাচ্চার কর্তব্য, সবার কর্তব্য করলেই মা ভালো, আর মায়ের কর্তব্য করা যায় না। নারী কোথায় লেখা আছে যে শাশুড়ির কর্তব্য আমরা করব না, শাশুড়ি শুধু আমাদের কর্তব্য করবে, আমাদের যে বাচ্চা কাচ্চাগুলিকে হবে সেগুলাকে তুহু তুহু করে দেখে রাখবে, কোলে কোলে নিয়ে ঘুরে বেড়াবে। বাবা বাবা, একতরফা কর্তব্য হয় না, একতরফা ভালোবাসা হয় না। সরি, একতরফা কর্তব্য হয় না, একতরফা ভালোবাসা হয় না, বুঝলি ঠুমকি? আর তুই তো একটা মানুষই না রে। মানুষ হলে কথা কথা অনেকদিন আগে সেই শাশুড়ি ছাগল, সেই ছাগল দিতে যেত মাঠে, কি নাম ছিল তখন, সখিনা বাটুল, সেটা নেও, হ্যাঁ উনি এখানে থেকে ছাগলকে দিতে যাবে, ওই করতে যাবে, ছাগল এই করবে সেই করবে। এখন শুরু হলো সেই কি জানি বইয়ের পোষ্যটার নাম, হ্যাঁ ভুলে গেলাম, দাঁড়াও, Mickey, love you Mickey, শঙ্ক পঙ্কা। তা মিকি, সেই মিকিকে নিয়েও শুরু করলো, হ্যাঁ ওই এক কুত্তা, ওই এক কুত্তা। আরে কুত্তা কুত্তা করিস, তুই জানিস মৌ সেটাকেও কত সুন্দর তৈরি করছে, কত সুন্দর কথা শোনে। তুই পারিস তোর বাচ্চাটাকে ওরকম, তোর বাচ্চাটাকেও তো ওরকম সুন্দর করে তৈরি করতে পারিসনি, অবাধ্য তৈরি করছিস। তুই তো নিজে বলিস কথা শোনে না, কিন্তু ময়ের মিকিকে দেখ কি সুন্দর কথা শোনে। আর ওটা ময়ের সন্তান, ওটা ময়ের সন্তান। আর তুই হলি হিংসুটি বুড়ি, সব সময় চোখ টাটাস ওদের উপরে। তুই কোথাও না ভালোভাবে থাকতে পারবি না, কারণ তোর সারা শরীরে হিংসুটের ফোসকা ফুটে আছে, বুঝেছিস? সবাই খারাপ না, ভিউয়ার্সরাও খারাপ, ভিউয়ার্সরা বোঝে না কিছু। সবসময় মৌকে নিয়ে তোর যত মরণ জ্বালা। দেখা যাক তোর গঙ্গাস্নানের এই পবিত্রতা কতদিন চলে, বুঝলি? দেখা যাক কতদিন তুই মৌকে না বেঁচে খেয়ে থাকতে পারিস, ঠিক আছে? চলো বন্ধুরা, এখনকার মতন এ পর্যন্ত। সবাই ভালো থেকো, বাই বাই।